আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা HSC 26 আছো, আমরা আজকে একত্রিত হয়েছি এই জায়গায় আমাদের অর্থনীতি ক্লাসটা করার জন্য। এবং আজকে থেকে তোমাদের অর্থনীতির যাত্রায় আমি তোমাদের পাশে আছি, তোমাদের মোহাম্মদ শারফিন আলম ফাহিম ভাইয়া। তা আমার নামটা হচ্ছে শারফিন আলম ফাহিম। তো আমি 2022 সালে HSC দিয়েছি রংপুর ক্যাডেট কলেজ থেকে এবং দিনাজপুর বোর্ড থেকে আমি সারা বাংলাদেশে দ্বিতীয় স্থান অর্জন করতে সক্ষম হয়েছে এবং আমার অর্থনীতির মার্ক ছিল 195। তা আমি কিভাবে 195 মার্ক পেলাম এবং কি উপায়ে তোমরা যদি পড়ো তোমরাও আশা করা যায় যে 190-এর উপরে পাবে, সেই টেকনিকগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আর দেরি না করে আমরা আমাদের অর্থনীতির প্রথম ক্লাসটা শুরু করে ফেলি। তো প্রথমেই হচ্ছে আমাদের অর্থনীতির প্রথম পত্র এবং আমরা যে অধ্যায়টি পড়ব অধ্যায় 1, মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধান। তো প্রথমেই দেখো আমাদের অধ্যায়টার নামই হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা ও এর সমাধান। এখন তোমাদের মাথায় প্রথম যে প্রশ্নটা আসবে যে ভাইয়া অর্থনীতি কি, ঠিক আছে, এই প্রশ্নটা তোমাদের মাথায় আনতেই হবে যে আসলে অর্থনীতি কি। শুধু একটা সাবজেক্ট নিলাম আর পড়া শুরু করে দিলাম তা তো আর হয় না। তো অর্থনীতি আসলে কি? তো অর্থনীতির ইংরেজি পরিভাষা হচ্ছে ইকোনমিক্স। আর ইকোনমিক্স যে আমাদের ওয়ার্ডটা রয়েছে ইকোনমিক্স, ইকোনমিক্সের যে শব্দ থেকে উৎপত্তি সেই শব্দটা হচ্ছে গ্রিক ওইকোনোমিয়া। ঠিক আছে, এটা তোমরা নবম দশম শ্রেণীর অর্থনীতি বইয়ে পাবে ওইকোনোমিয়া ওয়ার্ডটা। এই ওইকোনোমিয়া মানে হচ্ছে management of household. Management of কি? Household. Management of household বলতে কি? একটা জিনিস মনে রাখবে, আমাদের পরিবারটা কিভাবে চলে, আমাদের বাবা মা তারা আর্ন করে, আমরা স্পেন্ড করি, তারাও স্পেন্ড করে, আর ম্যানেজমেন্টটা করে হচ্ছে আমাদের মায়েরা সাধারণত। তো এই যে পরিবারের যে টাকার আয় এবং ব্যয়, এটার যে ম্যানেজমেন্ট, এইটাই হচ্ছে আমাদের ফ্যামিলির ভেতরে ইকোনমিক্স। তো আজকে আমরা আমাদের প্রথম অধ্যায়ে যেটা পড়বো সেটা হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। অর্থাৎ আমাদের এই যে ম্যানেজমেন্ট অফ হাউস হোল্ড, এইটাকে আমরা যদি বড় আঙ্গিকে দেখি, একটা দেশের অর্থনৈতিক ম্যানেজমেন্ট অর্থাৎ আয় ব্যয়ের ম্যানেজমেন্ট বা আন্তর্জাতিকভাবে আয় ব্যয়ের যে ম্যানেজমেন্ট, এইটাই হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। অর্থাৎ এই যে ম্যানেজমেন্টের যে প্রবলেমটা সেটা আমরা দেখব।
এবং এই যে আমাদের যে সমস্যাগুলো আমরা ফেস করতেছি, এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করব এই বিষয়ে আমরা আজকে চ্যাপ্টারে জানবো। তো চলো আর দেরি না করে আমরা দেখে ফেলি আমাদের আজকের আলোচ্য বিষয় কি। তো আমরা এই যে মৌলিক অর্থনৈতিক যে সমস্যা এবং এর সমাধান জানার জন্য আমরা বেশ কিছু বিষয় পড়ব। প্রথমেই রয়েছে অসীম অভাব। অসীম অভাব কি? যেমন ধরো আমাদের খাবারের চাহিদার মানে কোনো সীমা নেই, ঠিক আছে? বা ধরো তোমরা একটা বিখ্যাত হাদিস শুনে থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা একটা উক্তি, সেটা হচ্ছে যে মানুষের যে চাহিদা, তাদেরকে যদি দুইটা স্বর্ণ পাহারা দেওয়া হয় তারপরে তাদের হচ্ছে যে চাহিদা সেটা পূরণ হবে না। তাদের পূরণ হবে কখন? মৃত্যুর মাধ্যমে, তাদের মুখে যখন মাটি দেওয়া হবে। অর্থাৎ আমাদের অভাবটা হচ্ছে অসীম, ঠিক আছে? আমরা যারা ধর্মে বিশ্বাস করি তাদের তো আমরা বুঝতেই পারছি যে আমাদের যে অভাব সেটা হচ্ছে অসীম। এছাড়াও আমরা যদি আমাদের সামাজিক বা অন্যান্য প্রেক্ষাপট থেকে একটু লক্ষ্য করি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের অভাব কখনো কমে না। যেমন দেখো যে যার আইফোন 13 আছে সে চিন্তা করে যে আমি যদি আইফোন 14 কিনতে পারতাম, যার আইফোন 15 আছে সে চিন্তা করে যে আমি যদি আইফোন 16 কিনতে পারতাম। এরপর আসো সীমিত সম্পদের ব্যবহার। তো মনে রাখবা যে পৃথিবীতে আমাদের একটা জিনিস সবসময় দেখবা যে গোল্ড পৃথিবীতে কিন্তু সীমিত পর্যায়ে আছে, লোহা সীমিত, জমি সীমিত, মানুষ সীমিত। তো আমাদের যতগুলো সম্পদ রয়েছে পৃথিবীতে, ধরো পানি, পানিও কিন্তু সীমিত। তোমরা জানো কিনা জানি না, 100 ভাগ পানির মধ্যে মাত্র 3 ভাগ পান উপযোগী, বাকি 97% পানি হচ্ছে কি আমাদের পানের অনুপযোগী। তো মনে রাখবো যে এই যে সীমিত সম্পদের যে ব্যবহার, আমরা অনেক সময় চিন্তা করি যে পানি মনে হয় অসীম, কিন্তু পানিও অসীম না, ঠিক আছে? পানিও সীমিত, ঠিক আছে? তো সীমিত সম্পদের আমাদের প্রপার ব্যবহারটা শিখতে হবে। তারপর হচ্ছে দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। দুষ্প্রাপ্যতা ও নির্বাচন, এখন সব ধরনের দ্রব্য কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, যার কারণে দ্রব্যের দুষ্প্রাপ্যতাও একটা কিন্তু বড় ধরনের সমস্যা। এবং নির্বাচনের যে সমস্যা, অর্থাৎ তোমাকে ধরো অপশন দেওয়া হলো তুমি কি একটা ল্যাপটপ কিনবা নাকি একটা আইফোন কিনবা, তো এই যে নির্বাচনের যে সমস্যা, অর্থাৎ চুজ করার যেটা আমরা বলি, আমরা অনেক সময় আমাদের জীবনে জীবনসঙ্গী বাছার সময়ও এরকম কনফিউজ হয়ে যায়, ঠিক আছে? নির্বাচনের একটা যে কনফিউশন সেটাই আমরা আটকে পড়ি। বা এই যে এখন ধরো ডাকসু ইলেকশন হচ্ছে, এখন এই ডাকসু ইলেকশনের মধ্যে আমরা কাকে ভিপি হিসেবে নির্বাচন করব এটা নিয়েও কিন্তু আমরা অনেক কনফিউজ। তো সবসময় এই যে নির্বাচনের যে সমস্যাটা, এটা কিন্তু থেকেই যায়। এরপর হচ্ছে সুযোগ ব্যয়। সুযোগ ব্যয় হচ্ছে একটা পণ্য ভোগ করার জন্য আরেকটাকে ত্যাগ করাই হচ্ছে কি সুযোগ ব্যয়। আশা করি তোমরা জানো। ধরো তোমাকে দুইটা অপশন দেওয়া হলো, এক তুমি কেক খেতে পারবা, দুই তুমি পেস্ট্রি খেতে পারবা, এক তুমি কেক খেতে পারবা, আর একটা তুমি ধরো পেটিস খেতে পারবা। তো তুমি ধরো পেটিসকে বেছে নিলে তোমাকে হচ্ছে কেককে ত্যাগ করতে হবে, বা তুমি কেককে বেছে নিলে তোমাকে পেটিসকে ত্যাগ করতে হবে। এরপর আসো উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে সমস্ত উপকরণকে সংমিশ্রণে কতটুকু আমরা সম্পদ বা আমাদের উপযোগ তৈরি করতে পারবো, সেটা হচ্ছে আমাদের যে রেখাটা দেখায় সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। এরপর রয়েছে অর্থনৈতিক ব্যবস্থা, অর্থাৎ কি কি ব্যবস্থা আমাদের অর্থনীতিটা চলে থাকে, ঠিক আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং সর্বশেষ আমরা ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি নিয়ে আলোচনা করব এই অধ্যায়। তো চলো আর দেরি না করে আমরা এখন অধ্যায়ে চলে যাই। তো আমাদের প্রথম প্রশ্নের উত্তরটা দেখো, অর্থনীতি কাকে বলে? তো দেখো, a text book of economics থিওরিতে আমরা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? অর্থনীতি মূলত স্বল্পতা, অর্থনীতি মূলত স্বল্পতার কারণে উদ্ভূত সমস্যা সংক্রান্ত বিদ্যা। তো এইখানে বলা হচ্ছে অর্থনীতি মূলত কি? অর্থনীতি মূলত স্বল্পতা এবং স্বল্পতার কারণে উদ্ভূত সমস্যা সংক্রান্ত বিদ্যা। অর্থাৎ ঘুরে ফিরে ওই যে আয় ব্যয়ের যে একটা হিসাব মেলানো সেটাই আসতেছে। এরপরে চলে আসো ডমিনিক স্যালভাটোরের মতে আমাদের economics is fundamentally a study of scarcity and of the problems of which scarcity gives rise. Scarcity মানে হচ্ছে কি আমাদের যে স্বল্পতা, ঠিক আছে, অপ্রাপ্তি, এই জিনিসের কারণে যে উদ্ভূত সমস্যা সেগুলোর সমস্যার সমাধানের জ্ঞানই হচ্ছে কি, বিদ্যাই হচ্ছে কি অর্থনীতি। আবার ডব্লিউসি স্টোনিয়ার এবং ডিসি হক বলছেন যে economic problems arise because people are compelled to choose. কারণ হচ্ছে পিপলদেরকে অবশ্যই চুজ করতে হবে, তোমাকে চারটা অপশনের মধ্যে চারটা অপশন তুমি নিতে পারবা না, তোমাকে যে কোনো একটা চুজ করতে হবে। এই জিনিসটার সমস্যার সমাধান করে কে? অর্থনীতি। এরপর চলে আসো দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। দুষ্প্রাপ্যতা ও নির্বাচন কি, এই নিয়ে আমরা এখন জানবো। তো চলো আমরা পড়ে ফেলি। মানব জীবনে অর্থনৈতিক সমস্যা অসীম, প্রতিদিন নিত্য নতুন অভাবের সম্মুখীন হতে হয়। মানুষের এইসব অভাব অসীম ও অগণিত, কিন্তু অভাব পূরণের জন্য সম্পদ হচ্ছে কি সীমিত। যেমন ধরো সোনার হার কিনবে, ঠিক আছে, তোমাদের মধ্যে কেউ ধরো কারো বিয়ে হচ্ছে, এখন সোনার হার কিনবে, বাংলাদেশে তো আর সোনার খনি নেই, ঠিক আছে, বা সোনা তো আর নদীর মধ্যে বয়ে চলে না। তো এই যে সোনার যে অভাব, এই জন্যই কিন্তু এখন মনে করো সোনার প্রচুর দাম। আর দেখো এই জন্য কি আমাদের অভাব পূরণের জন্য সম্পদ কি সীমিত, এবং সম্পদ যখন সীমিত হয় তখন তো অটোমেটিক আমাদের সম্পদের চাহিদাটা বাড়বে এবং দামও বাড়বে। এবং অপ্রচুর তথা দুষ্প্রাপ্য, এই হচ্ছে আমাদের সম্পদের দুষ্প্রাপ্যতা বা স্কারসিটি, ঠিক আছে। অর্থাৎ আমাদের চাহিদার তুলনায় যখন একটা জিনিসের যোগান কম থাকবে তখনই আমরা সেটাকে কি বলবো অর্থনীতির ভাষায় দুষ্প্রাপ্যতা, ঠিক আছে। এই দুষ্প্রাপ্যতা সম্পদের সাহায্যে অসীম অভাব পূরণ করতে মানুষকে বিভিন্ন অভাবের মধ্যে বাছাই বা নির্বাচন করতে হয়। তাই অর্থনীতির মূল সমস্যা রয়েছে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচনে। দুষ্প্রাপ্যতা বলতে বোঝায় মানব জীবনের অসীম ও অগণিত অভাব পূরণের সম্পদ সীমিত ও অপ্রচুর, অর্থাৎ দুষ্প্রাপ্য। দুষ্প্রাপ্যতা বলতে আমরা কি বুঝি? আমরা যেই জিনিস দিয়ে আমাদের অভাব পূরণ করতে চাই সেটার যোগানটা হচ্ছে সীমিত। এখন আসলে নির্বাচন কাকে বলে? নির্বাচন বা চয়েস, ঠিক আছে? মানুষের অভাব অসীম, আমাদের অভাবটা কি অসীম, কিন্তু সম্পদ সীমিত। অর্থাৎ এইটা নিলে এইটা নিতে পারবা, ওইটা নিলে এইটা নিতে পারবা না। তা আমাদের জিনিসটা হচ্ছে এইরকম। তাই এই অসীম অভাবের মধ্যে কোনটি গুরুত্বপূর্ণ সেই অনুসারে অভাব পূরণ করতে হয়, আর সেই জন্য প্রয়োজন হয় নির্বাচনের। এই সেই জন্য আমাদের কিসের প্রয়োজন হয়? নির্বাচনের প্রয়োজন হয়। বুঝতে পেরেছো সবাই? এরপর চলে আসো অর্থনীতির মৌলিক সমস্যা। এখন দেখো, দুষ্প্রাপ্যতা ও নির্বাচন আমাদের সমস্যা হিসেবে আমরা আইডেন্টিফাই করেছি, এবং এই যে সমস্যাগুলো, ঠিক আছে, এই সমস্যাগুলো কিভাবে আমরা অ্যাড্রেস করি সেটা আমরা দেখব। অর্থনীতিবিদ পি.এ. স্যামুয়েলসনের মতে প্রত্যেক সমাজের মৌলিক অর্থনৈতিক সমস্যা হলো তিনটি। কয়টি? এটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট, তোমাদেরকে মাথায় এটা সবসময় ধরে রাখতে হবে যে আমাদের মৌলিক অর্থনৈতিক সমস্যা পি.এ. স্যামুয়েলসনের মতে, এটা কিন্তু আমার মতে না, ঠিক আছে, এটা কিন্তু আমার মতে না, আমি তোমাদের ফাহিম ভাইয়ের মতে না, এটা হচ্ছে অর্থনীতিবিদ পি.এ. স্যামুয়েলসনের মতে যে প্রত্যেক সমাজের মৌলিক অর্থনৈতিক সমস্যা হলো তিনটি। এই সমস্যাগুলো হলো কোন দ্রব্য এবং কি পরিমাণে উৎপাদন করতে হবে, অর্থাৎ কোন দ্রব্য আমরা উৎপাদন করব এবং কি পরিমাণে উৎপাদন করব, যাকে আমরা ইংরেজিতে বলবো যে what to produce, ঠিক আছে, কি উৎপাদন করব। যেমন ধরো তোমার 2 বিঘা জমি আছে, এখন তুমি কি উৎপাদন করলে তুমি লাভবান হবা, সেটা কিন্তু একটা চিন্তার বিষয়, অর্থনৈতিক এটা একটা সমস্যা। 2 নম্বর, কিভাবে উৎপাদন করবে। এখন তুমি মনস্থির করলা যে আমি আমার যে 2 বিঘা জমি সেখানে হচ্ছে আফিম চাষ করব, ঠিক আছে, এখন তুমি জানোই না কিভাবে আফিম চাষ করতে হয়, সো how to produce, ঠিক আছে, how to produce, এইটা হচ্ছে আমাদেরকে চিন্তা চেতনা করতে হবে এবং প্রসিডিওর বের করতে হবে। তুমি কি ক্যাপিটাল ওরিয়েন্টেড ভাবে হচ্ছে উৎপাদন বেশি করবা, অর্থাৎ লেবার দিয়ে করবা নাকি ক্যাপিটাল দিয়ে করবা, সেটা তোমাকে চিন্তা করতে হবে। এবং কার জন্য উৎপাদন করবা। এখন মনে করো আফিম তুমি উৎপাদন করলা, কিন্তু আফিম বিক্রি করার কোনো জায়গা পাচ্ছ না, সেক্ষেত্রে কিন্তু তোমার যে টোটাল উৎপাদনটা, অর্থাৎ প্রথম দুইটা সমস্যার সমাধান করলেও তৃতীয় সমস্যা যদি তুমি সলভ না করতে পারো, তাহলে কিন্তু কোনো অর্থনৈতিক বেনিফিট তুমি পাচ্ছ না। অর্থাৎ আমাদেরকে এই তিনটা সমস্যাকেই সমানভাবে অ্যাড্রেস করতে হবে আমাদের অর্থনৈতিক সমস্যা নিরূপণে, ঠিক আছে। এরপর চলে আসো একদম এই টপিকটাতে তোমরা হচ্ছে 5 স্টারের জায়গায় 6 স্টার দিতে পারো, সুযোগ ব্যয়। এটা থেকে এমন কোনো বছর নাই তোমাদের HSC বলো, টেস্ট, প্রি টেস্ট, যেখানে প্রশ্ন আসে নাই, ঠিক আছে। এমন কোনো বছর নাই যেখানে টেস্ট, প্রি টেস্ট বলো কখনো প্রশ্ন আসে নাই। এটা হচ্ছে আমাদের সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট।
ঠিক আছে, তো চলো আমরা পড়ে ফেলি। একটি দ্রব্যের অতিরিক্ত একক উৎপাদন করার জন্য অপর দ্রব্যের যতটুকু উৎপাদন ত্যাগ করতে হয় সেই ত্যাগকৃত দ্বিতীয় দ্রব্যের পরিমাণই হলো প্রথম দ্রব্যের অতিরিক্ত এককের সুযোগ ব্যয়। এখন মনে করো মূল কথা হচ্ছে একটি দ্রব্যকে তুমি ভোগ করার জন্য অপর একটি দ্রব্যের যতটুকু তোমাকে ছাড়তে হবে ওইটাই হচ্ছে তোমার জন্য কি সুযোগ ব্যয়। ফর এক্সাম্পল, তুমি যদি তোমাকে অপশন দেওয়া হলো যে তুমি যদি 5টা ডিম খাও, ডিম না খাও, তাহলে তুমি হচ্ছে 10টা কলা খেতে পারবা। হয় 5টা ডিম খেতে পারবা বা হচ্ছে 10টা কলা। তো তুমি কি করলা, তুমি চিন্তা করলা না আমি ডিম খাবো। তো তুমি যদি ডিম খাও তখন আর তুমি 10টা কলা খেতে পারছো না। এই যে 10টা কলা খেতে পারলা না, এই 10টা কলাই হচ্ছে কি তোমার 5টা ডিমের জন্য সুযোগ ব্যয়। ফর এক্সাম্পল, তোমরা যারা অনেকেই দেখছো, অনেক সময় আমাদের জীবনে কি দেখা যায়, একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেই। অনেক সময় দেখা যায় যে আমাদের তরুণ সমাজের মধ্যে অনেকেই হচ্ছে ইয়াং এজে বিয়ে করতে চায়। তো তারা যখন বিয়ে করতে চায়, ফ্যামিলি থেকে একটা গুড মানে দারুণ প্রপোজাল দেয় ছেলেদের ক্ষেত্রে যে তুমি কি বিয়ে করবা নাকি তোমাকে হচ্ছে বাইক কিনে দিব। ঠিক আছে, এখন যে বলে যে আমাকে বাইক কিনে দাও, তার সুযোগ ব্যয় হচ্ছে যে সে বিয়ে না করাটা বা বিয়ে করতে পারলো না, এটা হচ্ছে তার ওই বাইক কেনার জন্য সুযোগ ব্যয়। আশা করি তোমরা সবাই এবারে বুঝতে পারবে। এরপর চলে আসো, অর্থনীতিবিদ বেনহাম বলছেন কোন জিনিসের সুযোগ ব্যয় হচ্ছে সর্বোত্তম বিকল্প দ্রব্যটি উৎপাদন পরিহারের ব্যয়। ঠিক আছে, এটা কিন্তু আমার কথা না, অর্থনীতিবিদ বেনহামের কথা। এবং অর্থনীতিবিদ জি বে হাবলার বলছেন যে এ পণ্যের নির্দিষ্ট পরিমাণ এক্স এর প্রারম্ভিক খরচ অবশ্যই বি পণ্যের পরিমাণ হিসাবে বিবেচিত হবে, যা অবশ্যই ত্যাগ করতে হবে যাতে এক্স মাইনাস ওয়ান এককের পরিবর্তে এ পণ্যের এক্স এককই উৎপাদিত হতে পারে। এখানে ভাই অনেক একাডেমিক ভাষা অনেকের মাথার উপর দিয়ে যাবে, তুমি সহজভাবে মনে রাখবা একটা পণ্য ভোগ করার জন্য অপর একটা পণ্যের যতটুকু আমাদেরকে ত্যাগ করতে হয় সেই ত্যাগকৃত পণ্যটাই হচ্ছে ভোগকৃত পণ্যের আমাদের জন্য সুযোগ ব্যয়। ঠিক আছে, অর্থনীতিবিদদের একটু কঠিন কঠিন ভাষা বলবেই, কারণ একটা জিনিস মনে রাখবা, একটু কঠিন ভাষা না বললে মানুষ তোমাকে মূল্য দিবে না। ঠিক আছে, তুমি যখন একটু কঠিন কঠিন ভাষা বলবা তখন হচ্ছে মানুষ মূল্য দিবে, কারণ মানুষ তাকেই সম্মান করে বা ভয় পায় যাকে নিয়ে সে বোঝে না। ঠিক আছে, ওকে, তারপর চলে আসো অপরচুনিটি কস্ট। এখন দেখো এই যে অপরচুনিটি কস্ট তোমাদেরকে চিত্রের মাধ্যমে আমি একটু দেখাই, একটু এদিকে খেয়াল করো, ডান দিকে একটু খেয়াল করো। এই যে আমাদের চিত্র, ঠিক আছে, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ চিত্রটা। তো চিত্রের মধ্যে দেখো এদিকে হচ্ছে দ্রব্য, এটা মনে করো কলা, এদিকে লিখলাম কলা এবং এদিকে লিখলাম দই।
ঠিক আছে? তো এক্স বাটি দই খাইলে Y1 বাটি, X1 বাটি যদি দই খাও তাহলে Y1 বাটি তোমাকে কলা খেতে দেওয়া হবে। আর তুমি যদি X2 বাটি পরিমাণ দই খাও তখন তুমি Y2 পরিমাণ কলা খাবা। তো এই যে ওয়াই এর এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছ আশা করি, এই গ্যাপটাই হচ্ছে তোমার অতিরিক্ত এই যে এতটুকু ভোগ করার জন্য সুযোগ ব্যয়। তো এই যে এইটুকু যে ভোগ করলা, এইটুকু সুযোগ ব্যয় এইটা, আবার যদি এই দিকে ভোগ করো তখন এইটুকু ভোগ করার জন্য সুযোগ ব্যয় হচ্ছে এই ডেল্টা এক্স, এই পোর্শনটুকু। আশা করি সবাই বুঝতে পারছো। এবং সুযোগ ব্যয়কে সাধারণত অর্থনীতিবিদরা তিন ভাগে ভাগ করছে, একটা হচ্ছে স্থির সুযোগ ব্যয়, আর একটা হচ্ছে ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়, এবং সর্বশেষ ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। ঠিক আছে, এরপর চলে আসো উৎপাদন সম্ভাবনা রেখা। এই চ্যাপ্টারের অতি অতি গুরুত্বপূর্ণ এবং 3 মার্কের প্রশ্নের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো চলে আসো উৎপাদন সম্ভাবনা রেখা কি। উৎপাদন সম্ভাবনা রেখা এমন একটি রেখা যার প্রতিটি বিন্দুতে, যার কি প্রতিটি বিন্দুতে, এই জিনিসটা আন্ডারলাইন করো তো সবাই, যার প্রতিটি বিন্দুতে সীমিত সম্পদ বা প্রাপ্ত সম্পদের সম্পূর্ণ ব্যবহার দ্বারা দুটি দ্রব্যের ভিন্ন ভিন্ন উৎপাদন সংমিশ্রণ প্রকাশ করে। অর্থাৎ দুইটা দ্রব্য কতটুকু পরিমাণে উৎপাদন করা যাবে যে একটা নির্দিষ্ট পেরিমিটারের মধ্যে, অর্থাৎ তোমার যতটুকু উপকরণ রয়েছে উৎপাদনের সবকিছু সংমিশ্রণ, উৎপাদন সংমিশ্রণ প্রকাশ করে। অর্থনীতি থেকে এই রেখাটিকে পিপিসি বা প্রোডাকশন পসিবিলিটি কার্ভ বলা হয়। সহজভাবে বলা যায় উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে বিভিন্ন উৎপাদিত দ্রব্যের সর্বোচ্চ সম্ভাব্য উৎপাদন সংমিশ্রণ নির্দেশ করে। অর্থাৎ সর্বোচ্চ তুমি কতটুকু অর্জন করতে পারবা। ঠিক আছে, তুমি ধরো 6 ঘন্টা পড়ছো, প্রপার টাইমে জিম করছো, প্রপার টাইমে ঘুমাচ্ছ, ওয়াশরুম যাচ্ছ, গোসল করছো, ফ্যামিলিকে টাইম দিচ্ছ, তুমি তোমার জীবনে কতটুকু প্রাপ্তি করতে পারবা, এই জিনিসটা হচ্ছে তোমার উৎপাদন সম্ভাবনা রেখা দিয়ে আমরা প্রকাশ করব। তো চলো আমরা দেখে ফেলি এরপর। এই দেখো আমাদের উৎপাদন সম্ভাবনা, আমি তোমাদেরকে আরো বিশ্লেষণ মানে ভেঙে ভেঙে যতটুকু পারা যায় বিশ্লেষণ করে পড়ানোর জন্য একদম কার্ভ সহ চলে আসছে। ঠিক আছে, তো প্রথমেই আমি নর্মাল কার্ভটা যদি দেখাই, এটা হচ্ছে আমাদের নর্মাল কার্ভ। তো এইটুকুতে দেখো, এই যে আমাদের AE, এই কার্ভটা হচ্ছে আমাদের কি উৎপাদন সম্ভাবনা রেখা বা পিপিসি। ঠিক আছে, পিপিসি।
PPC curve. এখন মনে রাখবা, যখন আমাদের কার্ভের অংশটুকু টাচ করে থাকবে আমাদের উৎপাদনের যে ক্রস সেকশন পয়েন্ট গুলা, তখন মনে করবা যে আমাদের সম্পদের পূর্ণাঙ্গ ব্যবহার করতেছি, মানে আমরা কোনো কিছু অব্যবহৃত রাখি নাই, কোনো কিছু অর্জনযোগ্য সিলেক্ট করি নাই। কিন্তু যদি না করে তখন হচ্ছে বিষয়টা হচ্ছে এই যে এইরকম হবে। তো এখানে দেখাই, দেখো এটা হচ্ছে এক্স দ্রব্য, এটা ধরো ওয়াই দ্রব্য, আর এটা হচ্ছে এক্স দ্রব্য। তো ওয়াই দ্রব্য 15 একক উৎপাদনের জন্য তুমি এক্স দ্রব্য 5 একক উৎপাদন করতে পারবা। যদি তুমি আবার ওয়াই দ্রব্য 20 একক উৎপাদন করো, এক্স দ্রব্য তোমাকে 0 একক উৎপাদন করতে হবে। তুমি যদি ওয়াই দ্রব্য 10 একক উৎপাদন করো, তুমি এক্স দ্রব্য 10 একক উৎপাদন করতে পারবা। তুমি ওয়াই দ্রব্য 5 একক করলে এক্স 15 একক, তুমি ওয়াই 0 একক করলে এক্স 20 একক। অর্থাৎ তুমি তোমার নিজের চাহিদার উপর, দুষ্প্রাপ্যতার উপর ভিত্তি করে নির্বাচন করবা যে তুমি কতটুকু কতটুকু কিভাবে উৎপাদন করবা। আশা করি বুঝতে পারছো। এখন আসো এই পিপিসি কার্ভের কিছু হচ্ছে রহস্য বলি। এই যে দেখো, এই পিপিসি কার্ভের বাইরে একটা এস বিন্দু আছে না, এই ধরনের অবস্থা কখনোই বাস্তব না। কারণ তুমি তোমার পিপিসির বাইরে গিয়ে যেই জিনিসটা কল্পনা করবা সেটা হচ্ছে অঅর্জনযোগ্য। আবার ধরো এই যে কে পয়েন্ট, এই কে পয়েন্ট হচ্ছে যখন আমরা উৎপাদন করব তখন হচ্ছে দেখো আমাদের কতটুকু জায়গা ফাঁকা আছে। এর মানে কি, আমাদের পিপিসি কার্ভের আমাদের যে মূল পোটেনশিয়াল, একটা ফ্যাক্টরি ধরো, ফ্যাক্টরির ধরো ক্ষমতা আছে 100টা, মানে ফর এক্সাম্পল 100টা কাপড় উৎপাদন করার, কিন্তু আমরা হচ্ছে 40টা কাপড় উৎপাদন করছি। তার মানে কি ওই ফ্যাক্টরির যে জনবল সম্পদ এগুলো কি অব্যবহৃত আছে। তো পিপিসির মাধ্যমে আমরা হচ্ছে একটা সামগ্রিক অবস্থা বুঝতে পারি এবং আমরা হচ্ছে একটা টোটাল আইডিয়া পাই যে কিভাবে কি হচ্ছে। এরপর চলে আসো অর্থনৈতিক ব্যবস্থা সমূহ। এরপর চলে আসতে হবে কি আমাদের অর্থনৈতিক ব্যবস্থা সমূহে। ঠিক আছে, সবাই একটু যদি খেয়াল করো, অর্থনৈতিক ব্যবস্থা বলতে আমরা কি বুঝি? অর্থনৈতিক কার্যাবলী যেমন উৎপাদন, বিনিময়, বন্টন, এখানে একটু বানান ভুল হয়েছে, এটা হচ্ছে বন্টন দিয়েছে, বন্টন হবে, এবং ভোগ যে প্রতিষ্ঠানগত কাঠামো বা বিধি ব্যবস্থার মধ্যে পরিচালিত হয় তাকেই হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা বলা হয়। মূল কথা হচ্ছে আমাদের যে উৎপাদন, তারপর হচ্ছে যোগান, তারপরে বিপণন, অর্থাৎ ক্রয় বিক্রয়, দাম ব্যবস্থা বা অন্যান্য সকল কিছু যেটার মাধ্যমে পরিচালিত হয় সেটাই হচ্ছে আমাদেরকে অর্থনৈতিক ব্যবস্থা। অর্থনীতিবিদ জি গ্রসম্যান বলেন, the set of institution that characterizes a given economy comprises its economic system. অর্থাৎ একটি অর্থনীতির আইনগত প্রাতিষ্ঠানিক বিশ্লেষণই হলো অর্থ ব্যবস্থা। একটি অর্থনীতির আইনগত প্রাতিষ্ঠানিক বিশ্লেষণই হলো অর্থ ব্যবস্থা। এবার চলে আসো, বর্তমান পৃথিবীতে বিভিন্ন দেশে যে কয়টি অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত আছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো 1 নম্বর ধনতান্ত্রিক, 2 নম্বর সমাজতান্ত্রিক, 3 নম্বর মিশ্র, 4 নম্বর ইসলামিক। এখন আমি তোমাদেরকে ইন শর্ট আলোচনা করে দিচ্ছি যে ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র এবং ইসলামিক। মনে রাখবা এগুলো আমাদের সিকিউর গ ঘ এর জন্য খুব খুব খুবই খুবই ইম্পর্টেন্ট। এমন কোনো বছর নাই এখান থেকে প্রশ্ন আসে নাই, অতএব এটা তোমাকে পড়তেই হবে ভাই, এটা পড়া ছাড়া তোমার কোনো উপায় নাই বা গতি নেই। তো চলে আসো ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। ধনতান্ত্রিক, যার ইংরেজি নাম হচ্ছে ক্যাপিটালিস্টিক ইকোনমি বা ফ্রি মার্কেট ইকোনমি। তো মনে রাখবা এইখানের যে ফিচারটা, আমাদের যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বলতে এমন একটা অর্থনৈতিক ব্যবস্থাতে বোঝায় যেখানে ভোক্তা স্বাধীন, সে তার নিজের ইচ্ছা মতো ক্রয় বিক্রয় করতে পারবে এবং আমাদের যে সেলার, ঠিক আছে, অর্থাৎ বিক্রেতা, সেও স্বাধীন, সে বাধ্য না কি উৎপাদন করবে কি যোগান দেবে এটার বিষয়ে কারো কাছে সে বাধ্য না। আরেকটা বিষয় হচ্ছে দামটা স্বয়ংক্রিয়, অর্থাৎ চাহিদা যোগানের উপর ভিত্তি করে আমাদের দাম বাড়বে ও কমবে, এখানে কারো কোনো হস্তক্ষেপ কখনো মেনে নেওয়া হয় না, ঠিক আছে। এই ধরনের অর্থনৈতিক ব্যবস্থাই হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। অপরদিকে আমরা যদি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা ধরি, এইখানে ধরো কি হবে, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলতে এমন একটা অর্থনৈতিক ব্যবস্থা বোঝায় যখন একটি গোষ্ঠী, বিশেষ করে আমাদের হচ্ছে সরকারের হাতে মূলত একটা দাম নিয়ন্ত্রণের বিষয় থাকে, তারপর কে কতটুকু ভোগ করবে বা কি ভোগ করবে, কে কি উৎপাদন করবে, কতটুকু উৎপাদন করবে, এই ধরনের জিনিসগুলো যখন হচ্ছে সরকার কর্তৃক নির্ধারণ করে দেওয়া হয় তখন আমরা সেটাকে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা বলি। যেমন তুমি বলতে পারো রাশিয়া, ঠিক আছে, সাবেক ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে। কিন্তু ধনতান্ত্রিক অর্থব্যবস্থা যদি আমরা বলি, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা আমরা সাধারণত যদি বলি ইউএসএ, ঠিক আছে, এছাড়া জাপান, কোরিয়া, এই ধরনের দেশগুলোতে আমরা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা দেখতে পাই। এরপর চলে আসো মিশ্র অর্থব্যবস্থা। তো ধনতান্ত্রিক আর হচ্ছে সমাজতান্ত্রিক, এই দুইটার বিষয় কি, এই দুইটা হচ্ছে একে অপরের একদম অপোজিট, ঠিক আছে। তো আমরা হচ্ছে ভার্সেস করে পড়বো, ঠিক আছে। তোমরা যারা হচ্ছে যেই বই ফলো করো না কেন, আমার কাছ থেকে আশা করি কনসেপ্টটা ক্লিয়ার, কিন্তু তোমরা যখন যে যেই বই পড়ো না কেন সে বইয়ে দেখবা যে ধনতান্ত্রিকে যদি বলে এইটা, সমাজতান্ত্রিকে ঠিক তার উল্টো। যেমন ধরো ধনতান্ত্রিকে বলবে হচ্ছে ভোক্তার স্বাধীনতা আছে, কিন্তু সমাজতান্ত্রিকে বলবে ভোক্তার স্বাধীনতা নাই। ধনতান্ত্রিকে বলবে হচ্ছে ধরো বিক্রেতার স্বাধীনতা আছে, সমাজতান্ত্রিকে বলবে বিক্রেতার স্বাধীনতা নাই। তারপরে হচ্ছে ধনতান্ত্রিক হচ্ছে শ্রেণী বৈষম্য আছে, তারপর সমাজতান্ত্রিক হচ্ছে বলবে যে শ্রেণী বৈষম্য নাই, ঠিক আছে। আবার ধনতান্ত্রিকে একটা স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা আছে, সমাজতান্ত্রিক হচ্ছে নির্ধারিত দাম ব্যবস্থা, ঠিক আছে, সরকার কর্তৃক নিয়ন্ত্রিত দাম ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। কিন্তু 3 নম্বরে যে আমাদের মিশ্র অর্থ ব্যবস্থা, মিশ্র অর্থ ব্যবস্থা হচ্ছে একটু ভিন্ন। মিশ্র ব্যবস্থা কেন ভিন্ন? কারণ এ সমাজতান্ত্রিক থেকেও কিছু জিনিস নেয়, আবার হচ্ছে ধনতান্ত্রিক থেকেও কিছু জিনিস নেয়। এর একটা বড় মানে উদাহরণ স্টেট হচ্ছে আমাদের বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ। তো বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যেখানে হচ্ছে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা আছে। যেমন ধরো নিত্য প্রয়োজনীয় দ্রব্য চাল, ডাল, তেল, চিনি ইত্যাদির ক্ষেত্রে সরকার কিন্তু দাম নির্ধারণ করে দেয় যে এত টাকা হবে, এর উপরে গেলে আপনাকে শাস্তির আওতায় আনা হবে। অর্থাৎ এইখানে তুমি দেখতে পাবো যে সমাজতান্ত্রিক একটা আইডিয়া আছে। কিন্তু আবার ধরো ইন্ডাস্ট্রি গুলোর ক্ষেত্রে বা লাক্সারি প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যেটাকে ভ্যাবলেন গুড বলি, ঠিক আছে, ভ্যাবলেন গুডের ক্ষেত্রে আমরা আবার দেখতে পাবো যে কি হচ্ছে, অটোমেটিক সাপ্লাই এবং ডিমান্ডের উপরে হচ্ছে আমাদের দামটা নির্ধারণ হচ্ছে। সো মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে এই দুইটার সংমিশ্রণ। এরপর চলে আসো ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা। ইসলামিক ইকোনমি হচ্ছে সম্পূর্ণরূপে কোরআন ও সুন্নাহর আলোকে নির্ভরশীল। এখানে মূলত ট্যাক্স বলতে কিছুই নাই, এটা হচ্ছে জাকাত নির্ভর একটা জিনিস। এবং ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা বলতে আমরা যদি বুঝি তাহলে হচ্ছে তোমাকে একদম সম্পূর্ণরূপে কোরআন ও সুন্নাহ অনুযায়ী তোমার হচ্ছে অর্থনীতিটা চালাতে হবে। যে ধরনের অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে সেটা হচ্ছে ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা। এইবার চলে আসো আমাদের শেষ পর্যায়ে, সেটা হচ্ছে মাইক্রো অ্যান্ড ম্যাক্রো ইকোনমিক্স, যেটাকে আমরা বাংলায় ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি বলে থাকি। তো চলো আমরা একটু দেখে ফেলি micro economics, macro economics. Micro মানে কিন্তু ছোট, শুধু যে অর্থনীতির ক্ষেত্রে এমন না, অনেক, যেমন ধরো মাইক্রোবায়োলজি, মাইক্রোবায়োলজি তোমরা একটা সাবজেক্টের নাম শুনেছো হয়তো, ঠিক আছে। মাইক্রো ওয়ার্ডটা মানে তোমার মাইক্রোস্কোপ, ঠিক আছে, মাইক্রো ওয়ার্ডটা মানেই সবসময় ছোট, ঠিক আছে। আর ম্যাক্রো, ম্যাক্রো মানে হচ্ছে বৃহৎ বা সমষ্টিগত, ঠিক আছে। তো 1933 সালে অসলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাগনার ফ্রিশ, রাগনার ফ্রিশ খুবই ফেমাস একজন অধ্যাপক ছিলেন ইকোনমিক্সের। অর্থনীতিকে তিনি দুইটা ভাগে ভাগ করেন, এক ব্যষ্টিক অর্থনীতি, দুই সামষ্টিক অর্থনীতি। ব্যষ্টিক অর্থনীতি বা মাইক্রো ইকোনমিক্স অর্থ ইংরেজি আর মাইক্রো ইকোনমিক্স এর বাংলা প্রতিশব্দ, ঠিক আছে। মাইক্রো শব্দটি প্রাচীন গ্রিক শব্দ মাইক্রোস থেকে নেওয়া হয়েছে, যার অর্থ অতি অতি ক্ষুদ্র, ঠিক আছে, ভেরি স্মল। অর্থনীতির প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র এককের আচরণ কার্যকলাপ যখনই বিশ্লেষণ করা হয় তখনই আমরা তাকে কি বলবো, ব্যষ্টিক অর্থনীতি বলবো। মূলত একজন ভোক্তার চাহিদা, একজন বিক্রেতার যোগান, একজন ভোক্তার সারা বছরের আয়, একজন ভোক্তার একজন ব্যক্তির সারা বছরের ব্যয়, এগুলোই হচ্ছে আমাদের ব্যষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। অন্যদিকে সামষ্টিক অর্থনীতি বা ম্যাক্রো ইকোনমিক্স বলতে সামষ্টিক অর্থনীতি ইংরেজি প্রতিশব্দ হলো ম্যাক্রো ইকোনমিক্স। ম্যাক্রো শব্দটির প্রাচীন গ্রিক ম্যাক্রোস থেকে এসেছে, নেওয়া হয়েছে। ম্যাক্রো শব্দের অর্থ হলো সমগ্রত্ব, বৃহত্ব বা বিশালত্ব। অর্থনীতির আওতায় কোনো একটি বিষয়ের সকল এককের আচরণ বা কার্যাবলী যখন সমষ্টিগত আলোচনা করা হয় তখন তাকে আমরা সামষ্টিক অর্থনীতি বলি, অর্থাৎ অ্যাজ এ হোল। ধরো তোমাদের স্কুলে তোমরা হচ্ছে 50 জন ইকোনমিক্স পড়ো, তো একজন যতটুকু পড়ো, ঠিক আছে, ধরো তোমরা হচ্ছে একটা রিসার্চ করবা যে মানুষ কিভাবে টাকা স্পেন্ড করে, তো তোমাদের 50 জনকে টাস্ক দেওয়া হলো, তো একজন যখন ওই কাজটা করবা, এটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতির অংশ। কিন্তু 50 জনের যখন আমরা কিউমুলেটিভ হিসাবটা আমি করব, তখন সেটা হচ্ছে সামষ্টিক অর্থনীতির অংশ। আশা করি তোমরা হচ্ছে অনেকটা ক্লিয়ার হতে পেরেছো। তো চলো আমরা দেখে ফেলি ব্যষ্টিক অর্থনীতির আমাদের যেই পেরিফেরিটা বা আমরা যেই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো ব্যষ্টিক অর্থনীতিতে সেগুলো কি। তো ব্যষ্টিক অর্থনীতিতে আমরা কোন কোন জিনিস নিয়ে আলোচনা করব? আমরা হচ্ছে উৎপাদন মূল্য নিয়ে আলোচনা করব, আর একটা হচ্ছে বন্টন তত্ত্ব। তো উৎপাদন মূল্য বলতে কি, আমরা ডিমান্ড অফ থিওরি অর্থাৎ চাহিদা তত্ত্ব নিয়ে আলোচনা করব, যোগান তত্ত্ব নিয়ে আলোচনা করব, উৎপাদন ও ব্যয় তত্ত্ব নিয়ে আলোচনা করব। এগুলো আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোতে যখন আসব তখন ইন ডিটেলস আরো গভীরভাবে এগুলো আলোচনা করবে। আমাদের জানি যে আমাদের ডিমান্ড সাপ্লাই নিয়ে একটা আলাদা চ্যাপ্টারই আছে, ঠিক আছে। এরপর হচ্ছে ওয়েজ, তারপরে সুদ, খাজনা, মুনাফা ইত্যাদি নিয়েও আমাদের আলাদা আলাদা চ্যাপ্টার আছে, তখন আমরা এগুলো আরো ইন ডিটেলস জানবো। এবং সর্বশেষ আমাদের যেটা রয়েছে সামষ্টিক অর্থনীতির আওতা। সামষ্টিক অর্থনীতি মূলত সাধারণ মূল্য তত্ত্ব, তারপরে মুদ্রাস্ফীতি বা মুদ্রা সংকোচন, তারপরে জাতীয় আয়, তারপরে সামগ্রিক চাহিদা অর্থাৎ জিএনপি জিডিপি যে চ্যাপ্টারগুলো আমাদের রয়েছে ওইখানে হচ্ছে আমরা এই সামগ্রিক জিনিসগুলো নিয়ে আলোচনা করব। সামগ্রিক চাহিদা, যোগান, বিনিয়োগ, আয়, বিনিয়োগ তত্ত্ব, অর্থনৈতিক প্রবৃদ্ধি, ইকোনমিক ডেভেলপমেন্ট, ইকোনমিক গ্রোথ, এগুলো পরবর্তী চ্যাপ্টারগুলোতে আমরা আরো এক্সপ্লোর করব, ঠিক আছে। তো আশা করি তোমরা যে আমাদের বেসিক যে আইডিয়াটা সামষ্টিক এবং ব্যষ্টিক অর্থনীতি সেটা বুঝতে পেরেছো। ব্যষ্টিক অর্থনীতি একজনের দিকে ফোকাস করে, অর্থাৎ ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অবস্থায় তারা ফোকাস করে। অন্যদিকে আমরা যখন সামষ্টিকে যাব তখন অ্যাজ এ হোল তারা বড় করে পিকচারটা দেখে, ঠিক আছে। তারা ক্ষুদ্রভাবে একটা পিকচার দেখে না, তারা বড় করে দেখার ট্রাই করে। এবং এইভাবেই আমরা হচ্ছে অর্থনীতি বিশ্লেষণ করে থাকি। এবং আমি বলতে পারি যে তোমরাও একদিন খুব ভালোভাবে এই জিনিসগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে খুব ভালো অর্থনীতি বিশ্লেষণ করতে পারবা। তো এর মধ্য দিয়ে আমাদের আজকের এই প্রথম চ্যাপ্টার, আমাদের যে স্বপ্নযাত্রা অর্থনীতিতে 190 প্লাস পাওয়া, সেই যাত্রার হচ্ছে আমাদের প্রথম চ্যাপ্টার আজকে এখান দিয়ে শেষ হলো, HSC 26। সবাইকে ধন্যবাদ, thank you. কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো এবং নতুন কোনো জিনিস জানতে চাইলে বা নতুন কোনো চ্যাপ্টারের দিকে মনোযোগী চাইলে জানাতে পারো।